আজকের গোপাল ভাঁড়ের গল্প স্বগোত্রের অন্ন। গোপাল ক্রমশই মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রিয় পাত্র হয়ে উঠল। সব সময়ই মহারাজ গোপালের সান্নিধ্য চাইতেন। মাঝে মাঝে গোপালকে ভাত খেতে পর্যন্ত বাড়ি যেতে দিতেন না। গোপালকে নিমন্ত্রণ করে উভয়ে পাশাপাশি বসে আহার করতেন। সেদিনও গোপাল আর মহারাজ কৃষ্ণচন্দ্র পাশাপাশি বসে আহার করছিলেন। নানা রকম রসালো গল্প বলতে বলতে উভয়েই আহার শেষ করলেন। মহারাজের পোষা কুকুরটি বাইরে দাঁড়িয়েছিল। মহারাজ হাত মুখ ধোবার আগে পাতে অবশিষ্ট ভাত নিয়ে কুকুরকে দিলেন। মহারাজের দেওয়া কুকুরটা গবগবিয়ে সব ভাত খেয়ে নিল। মহারাজের দেখা দেখি গোপালও তার নিজের পাতের অবশিষ্ট ভাত হাতে করে নিয়ে কুকুরকে দিল। গোপালের দেওয়া ভাত কুকুরটা খাওয়া তো দূরে থাক, একটু শুঁকেও দেখল না। মহারাজ ব্যাপার দেখে গোপালকে জব্দ করার সুযোগ পেয়ে বললেন, গোপাল, তুমি এমনই অপান্তেয় যে তোমার পাতের ভাত কুকুরেরাও খাওয়া দূরে থাক, শুঁকেও দেখে না পর্যন্ত। ছি ছি ছি। মহারাজের কথা শুনে গোপাল বলল, মহারাজ, এতে ছি ছি করবার কিছু নেই। কুকুর জাত বড়ই নিষ্ঠাবান। তার মানে গোপাল, তুমি কি বলতে চাইছ? মহারাজ, ওরা স্বগোত্রের অন্ন ছাড়া অন্য গোত্রের অন্ন স্পর্শ পর্যন্ত করে না।